ভাবে আল্লাহকে মানছে, কর্মগতভাবে আল্লাহকে অনেক মানুষ মানতে পারছে না। এর একটা দিক দেখেন, সেজদা করা আল্লাহকে, এটা কি কর্মগত না? সেজদা করা আল্লাহকে, এটা কি কর্মগত না? কর্মগত। তাহলে কর্মগত ভাবে দেখেন বাংলাদেশের মানুষ আল্লাহকে মানতে পারছে না। কিভাবে দেখেন, এদেশের অসংখ্য মানুষ আছে যারা একটা মানুষ হয়ে আর একটা মানুষকে সেজদা করছে। এরকম মানুষ কি বাংলাদেশে আছে না ভাই? জেনারেল শিক্ষিত যারা, বিশেষ করে মার্কেটে যারা রয়েছেন, আপনাদের বিবেকটাকে আমি চাচ্ছি, আঘাত দেওয়ার জন্য কথা বলছি না, আল্লাহকে ছাড়া কোনো মানুষকে সেজদা করা যাবে? যাবে না। কেন? তার লজিকটা আপনি খেয়াল করেন। সূরা হজ্জের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। হে ঈমানদার সম্প্রদায়, সেজদা করো, রুকু করো, গোলামি করো একনিষ্ঠভাবে কার? তাহলে সেজদাটা কার পাওনা? সবাই বলেন সেজদাটা কার পাওনা? আল্লাহ নবী বলছেন, লা ইউসলিহু লি বাশারিন আইয়াসজুদা লি বাশারিন। একটা মানুষের জন্য এটা জায়েজ নাই, বৈধ নয় যে সে আরেকটা মানুষকে সেজদা করবে। লাউ কুনতু আমিরান আইয়াসজুদা লি আহাদিন লাআমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যদি কাউকে বলতাম তুমি কাউকে সেজদা করো, তা আমি স্ত্রীকে বলতাম তুমি স্বামীকে সেজদা করো। আসলে সেজদা করাটা জায়েজ। এবার দেখেন তো, আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আপনার ঘরে একটা ওয়াইফ আসলো, আপনার আপনার ওয়াইফের চেহারা অনেক সুন্দর, আপনি স্ত্রীকে অনেক ভালোবাসেন, অনেক দিনদার একটা মহিলা, খুবই ভালো মানুষ আপনার স্ত্রী। প্রথম দিন খাবার পাকাইতে গিয়া, সবাই শোনেন যুবক ভাইয়েরা, সবাইকে লক্ষ্য করে বলছি, এটা আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ একটা বয়ান। আপনার স্ত্রী খাবার পাকাইতে গিয়ে তরকারির মধ্যে একটু লবণ বেশি দিয়ে দেয়, স্ত্রীকে তালাক দিবেন না? কেন দিবেন না? আপনি স্ত্রীকে অনেক ভালো বাসেন। আপনার স্ত্রী খাবার পাকাইতে গিয়ে তরকারির মধ্যে হলুদ আর মরিচ একটু বেশি দিয়ে দিল, স্ত্রীকে তালাক দিবেন? কেন দিবেন না? স্ত্রীকে অনেক ভালো বাসেন। আপনার স্ত্রী কাপড়টা আয়রন করতে গিয়ে আপনার পাঁচ হাজার টাকা দামের একটা জামা আয়রন করতে গিয়ে পুড়ে ফেললো, তাও কি স্ত্রীকে তালাক দিবেন? কেন দিবেন না? যেহেতু আপনি স্ত্রীকে অনেক ভালো বাসেন, আর যেহেতু স্ত্রী তালাক পাওয়ার মতো ওই রকম বড় কোনো অপরাধ করে না। আপনি স্ত্রীকে অনেক ভালোবাসেন, স্ত্রীর চেহারা অনেক সুন্দর, অনেক দিনদার একটা মহিলা, স্ত্রী দৈনিক অনেক ভুল ত্রুটি হচ্ছে, তারপরও আপনি স্ত্রীকে তালাক দিবেন না। এবার আপনি আমার দিকে তাকান, এখন বাড়িতে যাওয়ার কথা রাত বারোটায়, ঘটনাক্রমে আপনি চলে গেলেন রাত দশটায়। বাড়িতে ঢোকার পরে দেখলেন আপনার স্ত্রী অন্য একটা পুরুষকে নিয়ে আপনার বিছনায় শুয়ে আছে। আপনি নিজ চোখ দিয়ে এই দৃশ্যটা আপনি দেখলেন। এবার স্ত্রীকে রাখবেন কয়জনে? মন থেকে উত্তরটা দিবেন যুবক ভাইয়েরা, এই স্ত্রীকে কেউ কি রাখবেন? রাখবেন না কেন? স্ত্রীকে নাকি অনেক ভালোবাসেন? কোথায় গেল ভালোবাসা? স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, রাখবেন না কেন? স্ত্রী অনেক সুন্দর দিনদারি মহিলা, রাখবেন না কেন আপনি? রাখবেন না এই কারণে যে স্ত্রী আপনার হকটা অন্য একটা পুরুষকে দিয়েছে, এইটা অপরাধ, এইটা অপরাধ না? তো স্ত্রী যদি আপনার হক আরেকজনকে দিলে আপনি স্ত্রীকে তালাক দিয়ে দিতে পারেন। এবার আপনি একটা ঘটনা কিভাবে ঘটবে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, বুখারীর হাদিস, ইয়া মুআজ আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, মুআজ তুমি কি জানো যে আল্লাহর প্রতি, বান্দার প্রতি আল্লাহর কি হক রয়েছে? মুআজ বলল, আল্লাহু ওয়া রাসূলু আলামু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, আমি জানি না। আল্লাহর নবী বললেন, হাক্কুল্লাহি আলাল ইবাদ আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহর নবী বললেন, মুআজ, বান্দার প্রতি আল্লাহর হক হচ্ছে বান্দা একনিষ্ঠভাবে আল্লাহর হকটা শুধু আল্লাহকেই দিবে, অন্য কাউকে দিবে। এটা হচ্ছে বান্দার প্রতি আল্লাহর হক। এবার আরেকটা তাকান, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বললেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ নবী বললেন, এমন ভাবে তুমি আল্লাহর ইবাদত করবে যে আল্লাহ, তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও অবশ্যই তোমাকে মনে করতে হবে চব্বিশটা ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতে পাচ্ছেন। আল্লাহর দৃষ্টি ক্ষমতার বাইরে কেউ কখনো যেতে পারবো না। তাহলে আপনি দেখেন, আপনার সামনে আপনার স্ত্রী আপনার হকটাকে অন্য একটা পুরুষকে দেওয়ার কারণে আপনি স্ত্রীকে তালাক দিলেন, অথচ স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন।